হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কৃষি একাত্তরের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আবার চলে আসলাম মাছের আপডেট নিয়ে। তো আজ মাছের বয়স সাত দিন। তো মাছের এই রেণুগুলা মানে দৈনিক যত দিন যাচ্ছে এত মাছগুলা বড় হচ্ছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো এই মাছের এখন কিন্তু দেখা যায়, হ্যাঁ। তো মাছ এই পুকুরে ফালাইছি যে মাছের বয়স হয়েছে সাত দিন। তো আমরা সকালবেলা দশটা বাজে মাছের খাদ্য দিত দুই কেজি, আর হলো বিকেলবেলা দিত দুই কেজি।
দেখছেন নি? দই চলি যাওয়া চলি, হ্যাঁ, কত বিড়ালে জানে তারা।
সম্মানিত ভিউয়ার্স, যদি বিশ দিন পর আমরা ভিডিও যদি দেখাই তাহলে আপনাদের থেকে অনেক ভালো লাগবে। কেননা আপনার এই যে মাছগুলা যখন অনেক জাঁয়রে জাঁয়রে অনেক টাল ধরে মনে করেন একটু খাদ্য দিলে এগুলা খাইব, তখন সবার থেকে অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। এখন তো পুরো পুকুরে মাছ এমন, বুঝছেন, পুরো পুকুরে মাছ এমন। তো আমরা এই মাছটা মানে এই মাসের মধ্যে খাওয়াইতে হবে এই খাদ্য এগুলা, ঠিক আছে? মানে আটা আটা জাতীয় যে খাবারগুলো আছে এগুলা খাওয়াইতে হবে প্রথম মাস। দ্বিতীয় মাস হলো দানা খাবার খাওয়াইতে হবে। ওই দানা খাদ্য এগুলা খাওয়াইতে গেলে আপনারা দেখতে পাবেন আসল মজা।